সিএসসি পোর্টালের মধ্যে দিয়ে ইন্ডিয়ান ব্যাংকের সিএসপি বা বিসি দেওয়া শুরু হয়ে গেছে। আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কারা কারা এই বিসির জন্য ইলিজেবল। তো আপনি প্রথমে কি করবেন, আপনার ডিজিটাল পরিষেবা ডিজিটাল সেবার যে অ্যাকাউন্ট আপনি বা সিএসসি আইডি আপনি লগ ইন হয়ে যাবেন। উপরে দেখতে পাবেন C S C V L E become bank B C C S C I D পোর্টালে যে যে টার্মগুলো আগে তো আমি একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছি, একশো ট্রানজ্যাকশান করতে হবে ডিএসপি পোর্টাল অর্থাৎ সিএসপি পোর্টালের মধ্যে। তারপর সিএসসি আইডি ছ মাসের পুরনো হতে হবে, তিন মাসের তিন মাসের ভ্যালিড বা যে পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট এবং আইআইবিএফ সার্টিফিকেট এবং আপনার সিভিল। বরাবর আপনি ওই অংশে ক্লিক করবেন, করবার দেখতে পাবেন ইন্ডিয়ান ব্যাংকের বিসি দেওয়া শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো এরিয়াতে বা লোকেশানে এই ইন্ডিয়ান ব্যাংকের সিএসপি বা ব্যাংক শাখা দেওয়া শুরু হয়ে গেছে। এর জন্য আপনাকে এই যে আগের যে নিয়মগুলো বললাম, একশো ট্রানজ্যাকশান এবং যে যে বিষয়গুলো, সেইগুলো যদি আপনি ফুলফিল করতে পারেন আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি আপনাদেরকে অ্যাপ্লাই করে দেখিয়ে দেবো। এবং এই যে ব্যাংকের শাখা নেওয়ার জন্য আপনাকে সাতাশ হাজার সামথিং একটা এটিএম নিতে হবে এই ব্যাংকের। এই হচ্ছে মেন টার্ম অ্যান্ড কন্ডিশন। এবং দেখতে পাচ্ছেন আমি অ্যাপ্লাই অংশে ক্লিক করলাম। অ্যাপ্লাই অংশে ক্লিক করার পর আপনার যে সিএসসি আইডি অ্যাপ্লাই করলে আপনার সিএসসি আইডি, নাম, ডিওবি এবং মেল যা কিছু আছে কিন্তু শো হবে। হওয়ার পরে আপনার কিছু বেসিক ফিল করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে ফিল করলাম ফাদার্স নেম এবং আপনি চাইলে স্পা আপনার আর অন্য অন্য যে বিষয়গুলো এখানে দেখতে পাচ্ছেন যে নামটা ফিল করেছেন, এখানে ফাদার্স বা হাজব্যান্ড বা ওয়াইফ আপনি এখানে বসাতে পারেন। বসানোর পরে দেখতে পান পরবর্তীতে আপনি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ কিনা, ওই জন্য আপনাকে ওই অংশে নো অংশে ক্লিক করতে হবে। তো এখানে তারপরে তো ফাদার্স নেম বসিয়ে দিলাম আমি। তারপরে দেখতে পাচ্ছেন আপনার যদি কোনো ম্যারিড কি আনম্যারিড সেটা বসাতে হবে। বসানোর পরে নো অফ চাইল্ড, তো আপনার যদি বাচ্চা থাকে সেটা কটা বাচ্চা সেটা ক্লিক করবেন। অল্টারনেটিভ মোবাইল নাম্বার দিতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এসটি এসসি ওবিসির মধ্যে যেটা পড়লে সেটা আপনাকে সিলেকশন করতে হবে এবং আপনার ভোটার আইডি নাম্বার বসাবেন এবং ডান দিকে আপনার প্যান কার্ড নাম্বার অটোমেটিক ওখানে সিলেকশান থাকবেন। আপনার পড়াশুনো কতটা, আমি পোস্ট গ্রাজুয়েশান দিলাম দেখতে পাচ্ছেন, এবং ভিলেজ, তো এখানে আপনার ভিলেজে কত জনসংখ্যা সেটা বসাবেন। তো নর্মালি আমি ওটা বসালাম। এবং আপনার আপনি কোন রিলিজিয়ানের মানুষ সেটা সিলেকশন করবেন। করার পরে আপনি এখানে নেক্সট অংশে ক্লিক করবেন। তো নেক্সট অংশে ক্লিক করলে কিছু ফিলফিল ফুলফিল সম এ আছে, সেটা দেখতে পাচ্ছেন আমি রেড কালার দিয়ে দেখিয়ে দিয়েছে। এই সম্পূর্ণ ফর্মটা ফিল আপ হওয়ার পরে আপনি নেক্সট করতে পারবেন। তো পরবর্তীতে একটা পেজ অ্যাড্রেস ডিটেলস, আপনার সব ডিটেলস এবং আপনি কোন এরিয়ায় থাকেন তার ডিটেলস বা আপনাকে এখানে কমপ্লিট করতে হবে। তো নর্মালি আমি দেখতে পাচ্ছেন আমার অ্যাড্রেস ডিটেলস আমি এখানে ফিল করলাম এবং দেখতে পাচ্ছেন এখানে সিএসসি সেন্টার, আপনার যদি সেন্টার এবং আপনার ভিলেজ থাক আপনি যেখানে থাকেন সেটা যদি ডিফারেন্স হয় আপনি ডিফারেন্স এখানে ফিল করতে হবে। তো নর্মালি আমি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন, এবং এখানে পার্মানেন্ট অ্যাড্রেস অংশে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন। এবারে আপনাকে দেখতে পাচ্ছেন পিনকোড, স্টেট, ডিস্ট্রিক্ট এবং দেখতে ডিস্ট্রিক্ট কোড চলে আসবে। তো এগুলো নর্থ চব্বিশ পরগনা আপনার লোকালিটি এরিয়ায় যে সমস্ত ব্যাংক বিসি অপশান আছে আপনার ইন্ডিয়ান ব্যাংকে নিতে হবে এমন কোনো ব্যাপার নেই, আপনার যেটা পছন্দ আপনি সেটাই নেবেন। এবং ল্যাঙ্গিটিউড ল্যাটিটিউড সব কিছু এখানে উঠে থাকবে। তো এগুলো ফিল ফুলফিলের সমস্যা ছিল, কমপ্লিট করে নেক্সট করলাম। করার পরে আপনার বিসি দেখতে পাচ্ছেন, বিসি বিসি যে আপনার যে আইআইবিএফ সার্টিফিকেট, এখানে আইআইবিএফ সার্টিফিকেট ডিটেলস আপনাকে ফিল করতে হবে। দেখতে পাচ্ছেন আইআইবিএফ সার্টিফিকেট কবে ইস্যু হয়েছিল, সার্টিফিকেট নাম্বার, এসবি এবং আইআইবিএফ রেজিস্ট্রেশন নাম্বার একটা ডান দিকে থাকে এবং দেখতে পাচ্ছেন আপনার ভিলেজের নাম এবং আপনার আপনি আপনার ফ্যামিলিতে কেউ যদি সেলফ হেল্প গ্রুপের যদি সদস্য হয় সেটা, তো এখানে আমি নো করলাম। আপনি কোথায় বসবাস করেন, রুরাল না আরবান সেটা, এবং দেখতে পাচ্ছেন ল্যান্ডলাইন এবং আছে কি না, এবং সেই সঙ্গে আপনি কোন নেট পরিষেবা ইউজ করেন। তো আমি ব্রডব্যান্ড ইউজ করলাম বা সিলেকশন করলাম এবং আপনার দুটো উইটনেস বা সাক্ষী ডিটেলস পূরণ করতে হবে, এক নম্বর দু নম্বর আছে, তাদের কন্ট্যাক্ট নাম্বার, তাদের পেশা। তো নর্মালি আমি দুটো সাক্ষী ডিটেলস ফিল করলাম, করার পর তারা একজন ফার্মার এবং একজন মেডিসিন শপ আছে সেটা আমি ফিল করলাম। তো দেখতে পাচ্ছেন সব কিছু ফিল করার পরে নেক্সট অংশে ক্লিক করব। তো কন্ট্যাক্ট নাম্বার মিস্টেক হয়ে গেছে, আমি পুনরায় দিয়ে এবার এবার দেখতে পাচ্ছেন যে যে ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে, প্রথমে প্যান কার্ড, তারপর আইআইবিএফ সার্টিফিকেট, আপনার একটা ফটো এবং দেখতে পাবেন কারেন্ট সিভিল, আপনার সিভিল চেক, যে কারেন্ট সিভিল রিপোর্ট দিতে হবে। তারপরে দেখতে পাবেন এখানে পুলিশ ভেরিফিকেশান ছ মাসের ওল্ড, ছ মাসের পুরনো হলে হবে না। তারপরে দেখতে পাবেন এই সমস্ত ডকুমেন্টসগুলো দেওয়ার পর আপনি নেক্সট অংশে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার যাবতীয় ডকুমেন্টস আছে, কিন্তু আমি এই বিসির জন্য অ্যাপ্লাই করলাম না, কেননা আমার যে লোকেশান হচ্ছে নর্থ চব্বিশ পরগনা হাড়োয়া, এই লোকেশানে কিন্তু আমার এই ব্যাংক বিসি অ্যাভেলেবেল নেই। তো আপনি চেক করে দেখবেন আপনার লোকালয় বা আপনার লোকালিটিতে যে এই ব্রাঞ্চগুলো আপনার অ্যাভেলেবেল থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো অ্যাভেলেবেল থাকলেই আপনি এতগুলো টার্ম মানে কমপ্লিট করার পরে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লাই ফের অংশ আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে লোকালিটি আপনি চেক করে নেবেন নর্থ চব্বিশ পরগনার মধ্যেই, কিন্তু আপনার এরিয়ার মধ্যে এই যে সিলেকশন মানে বিসিগুলো যে অ্যাভেলেবেল আছে এটা যদি আপনার লোকালে হয় আপনি অ্যাপ্লাই করতে পারেন, নতুবা নয়। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক করে শেয়ার করে জানাবেন। চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching this video.